তো দেখো বন্ধুরা, আমাদের মিষ্টি লুচি তৈরি হয়ে গেছে। তোমরা এইভাবে একদিন বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা বেল আইকনটা প্রেস করে একটু অল নোটিফিকেশানটা ক্লিক করে রাখবেন। আর চ্যানেলটা সকলে একটু শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা খুবই নতুন, আমাদের একটু সাপোর্ট করবেন। Thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদের স্বাগত জানাই। আজ একটা নতুন রেসিপি বানাবো, সেটা হলো মিষ্টি লুচি। তার জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ চিনিকে আমি মিক্সিতে পিষে নিয়েছি। তো তোমার যাদের মিক্সি ছাড়া করো তো শিলেও পিষে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর নিয়েছি একটু সাদা তেল। তবে এই জিনিসটার মধ্যে কোনো নুন দেবো না। তো এবারে আমি চিনিটাকে ময়দার সাথে ভালোভাবে প্রথমে হচ্ছে মিশিয়ে নেব। কারণ শুকনো অবস্থায় চিনিটাকে হচ্ছে ময়দার সাথে মিশিয়ে নিলে পুরো ময়দাটার সাথে ভালোভাবে মিশবে। আর যারা একটু মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি মিষ্টি আইটেম খেতে ভালোবাসে, এটা তাদের হচ্ছে ভীষণই ভালো লাগবে। আর অনেক সময় বাচ্চাদের মুখে স্বাদ পরিবর্তন করার জন্য টিফিনে এই ধরনের মিষ্টি লুচি দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, দিয়ে এটাকে মিশ্রণটাকে একটু মাখবো। আর আরেকটা এই মিষ্টির ময়দার আইটেম দেওয়া আছে, সেটা হলো আমার একটা পান্তুয়ার পরোটার আইটেম হচ্ছে অলরেডি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, যদি সেটা কেউ দেখতে চাও চ্যানেলে গিয়ে দেখতে পারো। সেই মিষ্টির পরোটাটা, মিষ্টি পরোটা পান্তুয়া দিয়ে বানিয়েছিলাম, ভীষণই সুন্দর খেতে হয়েছিল। তো তোমরা ওই রেসিপিটাও হচ্ছে ভিডিও গিয়ে একবার দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। সেই রেসিপিটা খুব সুন্দর হয়েছিল, যারা মিষ্টি জাতীয় জিনিস খেতে ভালো লাগে তাদের খুব ভালো লাগবে। তো এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে অল্প একটু জল, দিয়ে হচ্ছে এটাকে খুব টাইটও না আবার খুব সফটও না, মিডিয়ামভাবে একটু মেখে নিতে হবে। তবে একটা জিনিস, এই লুচিটা কিন্তু মানে ফুলে উঠবে না, এটাকে বেলার পর হচ্ছে আঙুলে করে লুচিটাকে ফুটো ফুটো করে দিতে হয়। সেটা দেখাচ্ছি তোমাদেরকে, করে দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের এটা মাখা হয়ে গেছে অলরেডি। অনেক সময় দেখা যায় যে অনেকের হচ্ছে নুন খায়, খেতে পছন্দ করে না, তো তাদের এই রকম লুচি খাওয়ালে খুব ভালো লাগবে যারা নুন খায় না। তো এটা আমরা হচ্ছে এবার দেখো বন্ধুরা বেলে নিলাম। তো বেলে হচ্ছে এবার ফুটোটা করে তোমাদের দেখাচ্ছি। এই চামচের ডগটা দিয়ে এরমভাবে হচ্ছে অল্প অল্প করে একটু ফুটো করে নিতে হবে, নাহলে হচ্ছে ফুটোটা না করা থাকলে তেলে গরম যখন তেলে দেওয়া হবে লুচিটা সাথে সাথে ফুলে উঠবে। তো তার জন্য হচ্ছে এই লুচিটার মধ্যে একটু এরকম ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে হচ্ছে লুচিটা আর ফুলবে না। এই লুচিটা এরকমই হয়। তো আমাদের তেল গরম হয়ে গেছে, এবার হচ্ছে তেলের মধ্যে লুচিটাকে যেভাবে হচ্ছে বেলে নিলাম সেভাবে হচ্ছে ছেড়ে দিলাম। আর তেলটা যখন খুবই গরম হবে তখনই হচ্ছে লুচিটা দেবে। তো দেখো এই লুচিটা হচ্ছে এই দেখো এত ফুটন্ত তেলের মধ্যে রয়েছে, লুচিটা কিন্তু একটু ফুলছে না, কারণ সেই জন্যেই হচ্ছে এই ফুটোটা হচ্ছে তেলের ওপর হচ্ছে করে রেখেছিলাম। তো এবার হচ্ছে এইভাবে লুচিটাকে একটু উল্টে পাল্টে হচ্ছে ভেজে নেব। তো যারা একটু মিষ্টি স্বাদ খেতে পছন্দ করো তো এইভাবে একদিন খেয়ে দেখো মিষ্টি লুচি খুবই ভালো লাগবে। আর তোমরা যদি মনে করো যে একটু সাদা ভাব রেখে খাবে সেটাও ভাজতে পারো। তোমরা যদি মনে করো যে একটু লাল লাল করে খাবো তো সেইভাবেও খেতে পারো। তো আমি একটু লাল লালভাবে খেতে পছন্দ করি, সেই জন্য আমি হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এইভাবে তোমরা হচ্ছে খেয়ে দেখো। তোমরা এটা ঘুগনি, আলুর দম, যে কোনো আলুর তরকারি, যে কোনো কিছুর সাথেই খেতে পারো, ভালো লাগবে। এই দেখো আমার এটা এক পিঠ হচ্ছে পুরো লাল হয়ে গেছে একদম। এবার হচ্ছে তুলে নেব। এবার তেলটা একটু ছাঁকিয়ে নেব। ব্যাস দেখো আমাদের মিষ্টি লুচি পুরো তৈরি হয়ে গেছে। তো তোমরা এইভাবে বাকি লুচিগুলো আমরা হচ্ছে বেলে নেবো। তো তোমরাও হচ্ছে এইভাবে হচ্ছে খেয়ে দেখো মিষ্টি লুচি। আমাদের রেসিপিটা আশা করি খুব ভালো লেগেছে সকলের। এইভাবে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের খেয়ে কীরকম লেগেছিলো। কিন্তু ওই লুচিটা বেলার পর এরকম ফুটোগুলো করতে কিন্তু ভুলবে না, ফুটোটা অবশ্যই করে দিও। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা।